জনাব সাবেদ আলী মহোদয় সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, জেলা পরিষদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন পঞ্চগড় পৌরসভা, পঞ্চগড় পৌরসভা। এবার বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্র পঞ্চগড় জেলা ইউনিট কমান্ড। হ্যাঁ, আপনারা যারা ফুল দিয়েছেন আপনারা চলে যান, স্টেজে গিয়ে বসেন।
ষড়যন্ত্র করে আল্লাহ তুমি তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিও। আয় আল্লাহ, এ দেশ যারা পরিচালনা করুন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেশকে স্বাধীন করতে পেরেছিলেন বলে আজকে আমি স্বাধীন দেশের জেলা প্রশাসক হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি। সে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং সবসময় সফল হয়েছে। এবং আমরা সর্বশেষ দেখেছি যে 2024 সালেও আমাদের আপামর ছাত্র জনতা জেগে উঠেছে। যে এই দেশ যেভাবে স্বাধীন হয়েছিল, যে স্বপ্ন নিয়ে স্বাধীন হয়েছিল, আমাদের এই বীর মুক্তিযোদ্ধারা যে স্বপ্নের দেশকে স্বাধীন করেছিল, একটি বৈষম্যহীন, শোষণহীন, একটি সুন্দর শান্তিময় বাংলাদেশ তৈরি হবে। যখন আমাদের দেশের মানুষ দেখতে পায় যে না, সে ৭১ সালে যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বপ্ন ভুলুণ্ঠিত হতে চলেছে, তখনই মানুষ কিন্তু গর্জে ওঠে, তখনই মানুষ রাস্তায় নেমে আসে, মানুষ অন্যায়ের প্রতিবাদ করে এবং দেশকে সঠিক পথে পরিচালনা করবার জন্য তারা জানান দেয়, তারা রক্ত দেয়, জীবন দেয়। তারা চায় যে দেশে ৭১ সালে যে স্বপ্ন, একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন, একটি সুশৃঙ্খল সুন্দর বাংলাদেশ বিনির্মিত হোক, নির্মিত হোক, সেই স্বপ্ন যখন তারা দেখতে পায় যে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে, তখন মানুষ কিন্তু জেগে ওঠে। মেধাবীরা যদি যোগ্য জায়গায় না যায় তাহলে দেশের উন্নয়ন কিভাবে আমাকে বলে হবে? হবে না।
আমরা এর এক্সাম্পল আমরা দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী দেশসমূহে, আমাদের সমসাময়িক সমূহে। আমাদের পরে অনেক দেশ স্বাধীনতা লাভ করার পরেও, আমাদের থেকে কম রিসোর্স সম্পদ থাকার পরেও এই সমস্ত দেশ আমাদেরকে ছাড়িয়ে যাচ্ছে। আমাদের যেটি অভাব, সবচেয়ে বড় অভাব, সেটি হচ্ছে আমাদের অনেস্ট লিডারশিপ। অনেস্ট লিডারশিপের খুবই অভাব আমাদের। এই অনেস্ট লিডারশিপ শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব শুধু না, আমরা প্রত্যেকে যে যেখানে আছি, আমি আমার প্রতিষ্ঠানের যে লিডার, আমার জেলা পর্যায়ে বিভিন্ন দপ্তর আছে, এই দপ্তরে যারা দায়িত্বে আছেন জেলা পর্যায়ের কর্মকর্তা, তারা কিন্তু লিডার। এখানে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছেন, আপনারা আপনার জায়গায় আপনার লিডার। আমরা প্রত্যেকে যদি আমাদের প্রত্যেকে জায়গায় লিডারশিপের জায়গায় অনেস্ট হই, সৎ হই, যেটা সত্য যেটা সঠিক সেটি যদি আমরা করি, যার যতটুকু যোগ্যতা আছে, যার যতটুকু মেধা আছে, যে যে জায়গার জন্য যে চেয়ার জন্য যোগ্য, তাকে যদি আমরা সেই জায়গায় বসাতে পারি, তাহলে আমাদের দেশে উন্নতি হতে সময় লাগবে না। শহীদ যারা হয়েছেন 1971 1971 সালে এবং 2024-এ যা শহীদ হয়েছেন, আমি শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের সবাইকে জান্নাত নসিব করুন এবং তাদের যে ত্যাগ, তাদের যে স্যাক্রিফাইস, যারা আহত হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা যেন একটু ন্যায়বোধে উজ্জীবিত হই, আমরা যেন একটু বিবেকের দ্বারা তাড়িত হই, কোনটা ন্যায় আর কোনটা অন্যায় এটা যেন বুঝতে শিখি, বুঝতে পারি। আমি যা চাচ্ছি সেটা কি ন্যায় নাকি অন্যায়, এটা নিজেকে জিজ্ঞাসা করি, তারপরে যেন আমরা প্রশাসনের কাছে যাই, প্রশাসনের কাছে হাত বাড়াই। এই আহ্বান আমি আপনাদের কাছে রাখতে চাই। পরিশেষে আবারও আমাদের এই পঞ্চগড়ের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই একজোট হয়ে কাজ করব।